Hello friends, good morning. সবাই কেমন আছো? ভালো তো? তোমাদের জন্য আজকে একটা নতুন vlog এনেছি, তো সেই ব্লগটা সবাই দেখবা। তো আমাদের বাড়িতে আজকে কেউ নেই, তো সবাই মাঠে চলে গেছে কাজ করতে। আমাদের জন্যে আমাদের বাড়িতে এক বিঘা জমি লাগানো হয়েছে, তো সেই জমিতে ধান মারবে আজকে। মা বাবা সবাই চলে গেছে, তো আমি বর্তমানে একাই বাড়িতে আছি। তোমাদের জন্য আজকে দোকানে গিয়ে আমি ভিডিও বানিয়ে তোমাদেরকে দেখাবো আমি কি কাজ করি, আমি কি করি না করি, সব তোমাদের কাছকে আজকে দেখাবো। এটা আমাদের বাড়ি, এটা আমার বাড়ির রান্নাঘরটা। আর সামনে যেটা আছে, তো দেখতে পাচ্ছ সামনে যেটা আছে ওইটা আমার ঘর। তো বর্তমানে <clears throat> সবাই দেখো, এটা আমার বাইরের সাইডটা। তো এইখানটাতে ধরো স্নান টান করা হয়, এটা বাথরুম সাথে সেট আপ করা।
A few moments later.
ওখানে পৌঁছে গেছি, পৌঁছে যাওয়ার পরে এখন আমি কাজ করব। তো দেখো এই যে এগুলাকে বলে বার, ঠিক আছে? তো এগুলা বারগুলাকে আমাকে সিধা করতে হবে। সিধা করার পর এগুলার সাথে লাগাতে হবে। লাগানোর পরে তোমার ধরো এই ডিজাইনটা, এটা একটা ডিজাইন হবে, এরকম একটা ডিজাইন স্যাম্পল। কারণ হলো এটা হলো কাঠের যে হয় জানলাগুলা, কাঠের জানলাগুলাতে এরকম গ্রিলগুলা বসবে, একটা এরকম একটা গ্রিল বসবে। আর সামনে একটা টোটো দাঁড়িয়ে আছে, টোটোটা বডি বানাতে হবে, পুরো টোটোটা হিলছে, পুরো হিলছে। তো এই টোটোটার এখন বডি বানানো শুরু করবো। এটার পর আরেকটু পর খুলবো, খুলে নিয়ে তারপর এটার বডি বানাবো। তো আপাতত এই গ্রিলটাকে একটা বানাই নেই, বানিয়ে নেওয়ার পর দেখি কতদূর কি করা যায়। একা আছি বর্তমানে, কাজ করছি একা একা। দেখছো টোটোর কি অবস্থা হয়ে আছে, পুরো একদম খেয়ে গেছে, পুরো খেয়ে গেছে একদম, দেখতে পাইছো? পুরো খেয়ে গেছে, দেখছো টোটোর কি অবস্থা, কিছুই নাই টোটোতে। এই টোটো আমাকে এখন ঠিক করতে হবে। দেখো এটা ঠিক করা হয়েছে, ঠিক করা হচ্ছে। এই দেখো টোটোর চাকা মোটাটাই খোলা হয়ে গেছে, ব্যাটারি রাখা আছে এখানে, পুরো বডি খুলে ছেদরা করা দেওয়া হয়েছে, সামনে হুড সব কিছু রেখে দেওয়া হয়েছে। আর এই যে দেখো পুরো বডি এখন চেঞ্জ হবে। এটার উপরে একটা বডি ছিল, এসেছিল, এই যে মালটা লাগানো ছিল, এই মালটার উপরে দেখো ব্যাটারিগুলো লাগানো ছিল। তো এই মালটা এখন, এই মালটাকে আমাকে এখন নতুন বানাতে হবে, এই মালটা নতুন বানাতে হবে। আর ওইটার যে মালটা আছে, এই মালটা এই দেখো খেয়ে গেছে সম্পূর্ণটা। তো এই মালগুলো সাইডে কিছুই নেই, এখানে ব্যাটারি রাখা হয় সামনের এসে এটা খাঁচা বানাতে হবে। আর এখানটাতে এই জায়গাটাতে একটা খাঁচা হবে সুন্দর করে। আর এটা গোটাটাই ফ্রেমটা চেঞ্জ হবে।
বাইরে যত দেখতে পাচ্ছ সব এগুলো গুছাতে হবে আমাকে, এগুলো সব গুছাতে হবে, গুছাই নিয়ে তারপর বাড়ি যেতে হবে। এগুলো সব এখানে ভিতরে ঢুকাতে হবে, এইখানটাতে সব সাজাতে হবে, এগুলোতে সব সাজাতে হবে। তো সাজিয়ে আমাকে সব এগুলো জিনিস যত যা আছে বাইরে দেখতে পাচ্ছ সব আমাকে সাজাতে হবে। সাজিয়ে নিয়ে তারপর আমাকে দোকান বন্ধ করে বাড়ি যাবো। বাড়ি যেতে যেতে তাও ধরো 8টা বাজবে, 8টা বেজে যাবে বাড়ি যেতে যেতে। বাড়ি গিয়ে তারপর ভিডিও এডিট করতে হয়। আমি তোমাদেরকে দেখাবো আজকে, সব দেখাবো। হ্যালো ফ্রেন্ডস, এখন আমি ভিডিও এডিট হ্যালো ফ্রেন্ডস, এখন রাত্রি কটা বাজে দেখবাম। তো এখন আমি বসে বসে ভিডিও এডিট করছি, তো মানে ঘুম ঘুম লাগছে, পুরো দমে ঘুম ঘুম লাগছে। তো রাত এখন বাজে দেখো, এই যে দেখো 12টা 13 বাজে। এইভাবে দেখলে দেখতে পাবা না কোনভাবে দেখলে দেখতে পাবা, উল্টো দেখাচ্ছে অবশ্য। দেখো 12টা 13 বাজে এখন বর্তমানে, 12টা 13 বাজে। এখনও রাত জেগে এখন ভিডিওগুলো এডিট করছি, এডিট করার পরে ছেড়ে দিতে হবে।